হরে krishna. Mohini ekadashi ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে krishna. আসছে আগামী 8 মে Mohini ekadashi ব্রত মহা মহা উৎসব। তো আপনারা সকলেই এই Mohini ekadashi ব্রত পালন করবেন। 8 মে বৃহস্পতিবার Mohini ekadashi. তাই আমরা সকলেই এই ekadashi ব্রত পালন করব, কারণ ekadashi পালন করা খুব দরকার আমাদের জন্য। শাস্ত্র বলছে 8 থেকে 80 সকলের জন্য ekadashi. যার 8 বছর হয়ে গেছে সে তখন থেকেই এই ekadashi ব্রত পালন করতে পারে এবং 80 বছর অবধি। অবশ্যই সকলে এই ekadashi ব্রত পালন করবেন আপনারা। হ্যাঁ, এবং ekadashi দশমীর দিন থেকে শুরু হয়। দশমীর দিনে আমাদের উচিত হলো সংযম পালন করা এবং একাদশীর দিন অবশ্যই আপনারা কেউ পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। যেমন ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ এগুলো খেতে নেই। এবং অবশ্যই একাদশী দিন আপনারা খেতে পারবেন সাবুদানা যদি 1 নম্বর হয়, দুধ খেতে পারবেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, সবজি খেতে পারবেন যেমন পেঁপে, কাঁচকলা, কুমড়ো, আলু, এগুলো সবজি বানিয়ে খেতে পারেন। এবং অবশ্যই আপনারা আলু ভাজা, আলু চিপস, সানফ্লাওয়ার তেল দিয়ে বা ঘি দিয়ে, যদি খাঁটি ঘি হয় সেগুলো দিয়ে রান্না করে খেতে পারেন। অবশ্যই আপনারা একাদশীর যে সংকল্প সেটা করবেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো এবং পারণ মন্ত্র আমরা দিয়ে দেবো। তো সকলেই এই ekadashi ব্রত পালন করুন। শাস্ত্র বলছে 8 থেকে 80 সকলের জন্য ekadashi. তো এবং একাদশীর দিনে কেউ চা, পান, বিড়ি, সিগারেট, চা এগুলো গ্রহণ করবেন না, তাহলে এই ekadashi ব্রত থাকবে না। তাই সকলেই এই ekadashi ব্রত পালন করুন এবং আপনাদের মনুষ্য জন্ম সার্থক করবেন। এবং আমরা এখন একাদশীর যে ব্রতের মাহাত্ম্য সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। হরে krishna. Mohini ekadashi ব্রত কি জয়। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকটে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় এবং সর্বদুঃখ বিনাশ হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দূর ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশীর ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা এবং সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ।
সুমানা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকর্মে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত এবং দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথে চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহিত হলেন। এই কুম্ভভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলেন। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোক জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌলিন্দ্র ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার দুঃশুভ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ ekadashi আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌলিন্দ্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। সে মহারাজ, হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্নান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ kirtan এ সহস্র গোদানের ফল লাভ হয়। তা আপনারা শ্রবণ করলেন এই একাদশীর ব্রতের মাহাত্ম্য। তো অবশ্যই আপনারা এই ekadashi ব্রত পালন করুন। এবং আমরা দ্বাদশীতে যে পারণ, যেহেতু 8ই মে হচ্ছে একাদশী, সেহেতু 9 তারিখ হচ্ছে এর পারণ। তো সবাই আপনারা 9 মে পালন করবেন। তা আমি এখন পারণের সময়টা আপনাদের বলে দিচ্ছি এবং স্ক্রিনও থাকবে, সারা পৃথিবীর পারণের সময় আপনারা দেখে নেবেন অবশ্যই। তো 9 তারিখে এই একাদশীর পারণ। যারা mayapur এবং তার আশেপাশে আছেন তারা 4:57 থেকে 9:21-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 4:33 থেকে 9:58-র মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 4:40 থেকে 9:06-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটি মানে গুয়াহাটি, ত্রিপুরা, আগরতলা, ওই সব এলাকায় যারা আছেন সবাই এক সময় পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা 4:49 থেকে 9:21-এর মধ্যে পালন করবেন। যারা কলকাতা মানে বনগাঁ থেকে কলকাতা, এই সব এলাকার ভক্তরা কলকাতা বা তার আশেপাশে, হ্যাঁ, বাংলায় যারা আছেন তারা এই সময় পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা 5:12 থেকে 9:33-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 5:07 থেকে 9:33-এর মধ্যে পালন করবেন। এবং যারা কাঠমান্ডুতে আছেন তারা 5:18 থেকে 9:46-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5:45 থেকে 9:58-র মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 5:58 থেকে 9:58-র মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবনে আছেন তারা 5:34 থেকে 10:01-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 5:34 থেকে 10:03-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5:46 থেকে 10:03-এর মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন তারা 6:04 থেকে 10:14-র মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 5:54 থেকে 10:03-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 5:55 থেকে 10:09-এর মধ্যে পালন করবেন। তো অবশ্যই সকলে যথাসময়ে পালন করবেন। হ্যাঁ, এবং যারা মুম্বাইতে এবং তার আশেপাশে আছেন তারা 6:06 থেকে 10:25-এর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদ আছেন তারা 6:01 থেকে 10:24-এর মধ্যে পালন করবেন। যারা উদামপুর আছেন তারা 5:34 থেকে 10:09-এর মধ্যে পালন করবেন। অবশ্যই সবাই সঠিক সময়ে পালন করবেন, একাদশীর ব্রত পালন করবেন।
এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, আপনাদের যত প্রশ্ন আছে প্রশ্ন করুন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। হরে krishna। একাদশীর ব্রত মহামহোৎসব কি?